গাইজ, আজকে আবার ঝলক ঝলকানি পেজের পক্ষ থেকে আপনাদের ফলোয়ারদের মাঝে হাফ লিটার মোজো উপহার দেওয়া হবে। এখন দেখা যাক আজকে কে পায় কে পায়। আপনারা জানেন যে প্রত্যেক সপ্তাহে আমরা লটারি করে থাকি, কিছু না কিছু গিফট দিয়ে থাকি ঝলক ঝলকানি পেজের ফলোয়ারদের মাঝে। এখন এই যে আছে আমার পাশে আলিফ, এই আলিফের এখন চোখ বেঁধে দেওয়া হবে। এখন দেখা যাক কার ভাগ্যে আছে আজকের হাফ লিটার মোজো। এই দেখছেন আপনারা, অনেকেরই নাম আছে, দেখা যাক কে পান। দেখা যাক আজকে এই যে ফলোয়ারদের মধ্যে আজকে কার বাদে। তুমি হাত উঠাবো না, ঠিক আছে? যার নাম আসবে তার নামের পর হাত দিয়ে রাখবো, পরে আমরা দেখবো। একদম কাছ থেকে নাও ক্যামেরা। দেখা যাক এই যে দেখা যাচ্ছে না, দাও তুমি কার নাম বাদে, দেখা যাক।
না, এবার আলিফ হাত দাও।
SP Das.
SP Das.
SP Das ভাগ্যবতী, তার প্রোফাইলে ঢুকি। তাহলে দেখতে পাচ্ছেন যে আপনারা এসপি দাস পেয়েছেন আজকের পুরস্কার হাফ লিটার মোজো। এই ভাগ্যবতীকে আমরা জানিয়ে দেবো, অথবা আপনি যদি আমাদের ভিডিও দেখে থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার বাসায় পৌঁছে দিব।
মোজো পেয়ে গেল সে ভাগ্যবতী।
তো আজকে পেয়েছেন এসপি দাস। সামনের সপ্তাহে আবার লটারি করা হবে। আপনারা ঝলক ঝলকানি পেজে ফলো দিয়ে সাথে থাকুন। ইনশাল্লাহ একদিন না একদিন আপনাদের ভাগ্যেও বাঁধবে কিছু না কিছু পুরস্কার। আপাতত আমরা ছোটো ছোটো পুরস্কার দিচ্ছি, কিন্তু ইনশাল্লাহ আস্তে আস্তে আমরা অনেক বড় বড় পুরস্কার দেবো। সকলেই আমাদের ঝলক ঝলকানির সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।